इसका जो साइज है फुल पैक्ड अप साइज, एक एक गाछ में चार चार फल है इसमें, है ना। और ये देखिए, वॉच this, किसी में दाग नहीं मिल रहा है। আমি পরশু রাত্রে এসেছিলাম,
কালকে ভাঙেছে
পঁয়ত্রিশ টাকা করে পেলেন। আর এই ভাতিজা কত টাকা পেলো?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেন পেলো?
এই যে কালার,
কালার।
আচ্ছা, রংটা ভালো হয়েছে।
এখন তো মানুষ দেখছে ভালো কাপড় পরবো,
হ্যাঁ
হুম।
কিন্তু যে কাপড় ভালো ওটা বুঝে না, যে এই কাপড়টা আমার যে হেভি আছে ব্যান্ড রেট, সেটা বুঝে না।
হ্যাঁ। তো যাই হোক, দাদা দাদার সঙ্গে গল্প করলাম।
এখন কালারের উপরে
এখানে এখানে আমাদের ইন্ডিয়াগ্রো পোর্টার দিয়েছিলাম। এখানে যে ইয়েলো যে প্রবলেম যেটা হয় সেটা কম আছে, নাই বলা যেতে পারে। আর এটা হচ্ছে এনার এই
প্লাস চারা লাগানোর পরেই, চারা তো ম্যাক্সিমাম ধরেন দশ দিন, দশ দিন লাগতে ওর একটু মনে শিকড় ছাড়তে দেরি হবে, তারপরে দশ থেকে পনেরো দিনের মাথাতে ওই জিনিসটা মারতে হবে ইন্ডিয়া গ্রুপের যেটা প্রোডাক্টটা, তাহলে হলুদটা জিনিসটা খারাপ না, আমিও বলছি খারাপ না।
হ্যাঁ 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 ইন্ডিয়া প্রোডাক্ট ব্যবহার করতে পারলেই তো হবে।
যেখানে আমার NPK লাগছে বিঘাতে চারটা, ওখানে এক দু কিলো প্যাকেটে আমার ওখানে মারি যাচ্ছে,
হুম হুম এনপিকে কম লাগছে তো, কত কম দিয়েছে?
এনপিকে কম লাগছে আমার
এক প্যাকেট কম দিয়েছে।
এক প্যাকেট।
জৈব চাষের মাধ্যমে বেগুনের উচ্চ উৎপাদন এবং সর্বোত্তম মানের লাভ করুন। সার এবং ভিটামিনের জন্য এখনই কল করুন। কোয়ালিটি বেগুনের ফল হবে আপনার।
हाँ जी हाँ जी। अच्छा, ये क्या बढ़िया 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 उसका रिजल्ट है, इसमें डाला हुआ है। এটা কেমন है এটা বেগুন রেজাল্ট কেমন? ভালো।
ধান, ভুট্টা, আলু, পেঁয়াজ, শসা, মূলা সব ধরন ই শাক সবজিতে সেরা মানের আরও ফলন এর ভিডিও ফলাফল দেখতে জন্য এখন ই সাবস্ক্রাইব করুন Ayurveda mission of India YouTube channel.